প্রিয় মুসলমান, প্রিয় ভাইরা, এখনো যারা কোরবানির গরুর গোস্ত ভাগ করা নিয়ে কনফিউজে রয়েছে, আগের যুগে তো আমরা ডাইরেক্ট সরাসরি কুরবানির গোস্ত তিন ভাগ করতাম। দেখা গেল যে পাশের বাড়ি থেকে একজন দাঁড়িপাল্লা নিক্তি এনে কোনো ভাগে যেন কোনো কম বেশি না হয়, এরকমভাবে আমরা তিন ভাগ করে আমরা তিন ভাগে সেটা বন্টন করতাম। কিন্তু বিষয়টা আসলে কি, কতটুকু সেটা সহিশুদ্ধ হচ্ছে এবং কতটুকু সেটা কোরআন হাদিসের বিরুদ্ধে হচ্ছে, আসলে আমরা সরাসরি কোরআন থেকে জেনে নেব আসলে কি তিন ভাগ করতেই হবে, এরকম কোনো কিছু বলা হয়েছে, নাকি কোরবানির সময় কি বলা হয়েছে। তো আসুন আমরা কোরআন থেকে জেনে নেই। পবিত্র কোরআনের সূরা হাজ্জের 36 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনাদের সম্মুখে আমি কোরআন নিয়েই বসে আছি, যে যেন কারো কোনো মাসালাতে কোনো সংশয় না থাকে, কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে যে আসলে আলোচনাটি কোথায় থেকে হুজুর করলেন। সরাসরি কোরআনের তরজমাতে সূরা হাজ্জের 36 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে, আমি আরবিটা বললাম না, সময় লেগে যাবে। যখন তোমাদের কোরবানির কথা বলা হলো এবং যখন কোরবানির পশু জবাই করার পরে যখন একদিকে ঢলে পড়ে যায়, অর্থাৎ সেটা খাওয়ার উপযুক্ত হয়ে যায়, তখন তোমরা নিজেরা সেখান থেকে খাও এবং যারা এমনিতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট রয়েছে তাদেরকে দাও, এবং যারা তোমাদের কাছে সাহায্য প্রার্থী হয় তাদেরকে তোমরা সবাইকে একে একে দিয়ে তোমরা সেই গোস্তগুলো খাও। প্রিয় ভাইরা, এই আয়াত থেকে কি জানা গেল? এই আয়াত থেকে যদিও এখানে বলা হলো নিজে খাও এবং যারা এমনিতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট রয়েছে, এখানে কিন্তু আত্মীয়স্বজনকেও বোঝানো হয়েছে, যেটা তার আত্মীয়স্বজন বোঝানো যেতে পারে। দ্বিতীয় নাম্বারে যে ব্যক্তিদের কথা বলা হয়েছে সেটা হলো তোমাদের কাছে যারা সাহায্য প্রার্থী হয় তাদেরকে তোমরা সেগুলো খাওয়াও। কিন্তু এখানে কিন্তু বলে নাই যে সরাসরি তিন ভাগে ভাগ করতে হবে, যে কারো ভাগে যেন কোনো কম বেশি না হয়। আমরা ইচ্ছা মতো তাদেরকে দিতে পারি, আমরা তার যতটুকু দরকার তাকে আমরা দিলাম, আমাদের আত্মীয়স্বজনকে দিলাম, আমাদের ফকির মিসকিনকে দিলাম, কিন্তু সরাসরি তিন ভাগ করতে হবে এমনটা নয়। আমি ইচ্ছা করলে আমি আরো লোকজনকে দিতে পারি, আত্মীয়স্বজন আরো বেশি রয়েছে তাদেরকে দিতে পারি, এমনকি ইচ্ছা করলে আমি পুরোটা একজনকে দান করতে পারি যে আমি কুরবানি গোশত খাবো না, এটাও হতে পারে। সুতরাং এরকম কাট টু কাট যে আপনাকে তিন ভাগ করতে হবে, এরকম কখনো কোথাও হাদিসে আসে নাই। সুতরাং আপনার এ নিয়ে কোনো কোরবানির জন্য বাড়াবাড়ি করবেন না এবং আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে কোরবানি করবেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানিগুলো কবুল করে নেবেন।